হ্যাঁ স্যার, সবাই এদিকে এসো।
মুক্তাদির,
সুমিত স্যার,
পাকিস্তানি অফিসারটাকে আমি যেতে দিছি, কারণ ও যদি পাকিস্তানি ক্যাম্পে যেয়ে শাহরিয়ারকে বলে যে আমরা কালকে ভোর হবার আগেই অ্যাটাক করব, আমি যদি শাহরিয়ারকে চিনে থাকি ও জীবনেও সেটা বিশ্বাস করবে না। কিন্তু আমরা অ্যাটাকটা করব ভোর হবার আগেই। That will give us a big advantage, এবং আমরা ওদেরকে একটা সারপ্রাইজ দিতে পারবো। নজরুল, আমি কোনো ইনসাফ করি না রে ভাই, কোনো ইনসাফ করার মতো জায়গায় আমি নাই। ডাক্তার সাহেবকে হারাবার পর আমি আসলে কি কমান্ড দিব সেটাই আমি জানি না। দুই দুইবার ইমোশনাল হয়ে দুইটা ডিসিশন নিলাম, আর দুইবারই আমরা আমাদের আপনজনদের হারালাম। আর এখন তো যে মিশনটা নিয়ে আসছিলাম সেটাও নাই, সেটাও হাত থেকে ফসকে গেল। বাট I know আমাকে অপর্ণাকে বাঁচাতে যেতে হবে, because my missions are more important than my life. But আমি আমি আসলে তোমাদের আর কাউকে জোর করতে পারবো না, because I know going forward this mission is a suicide mission. You boys are free to go. এবং আমাদের এই পজিশনে আসার জন্য কমান্ডার হিসেবে I have failed. সব দোষ আমার।
এটা আপনি কি বললেন স্যার? ডাক্তার অপর্ণাকে বাঁচানোর দায়িত্ব যেমন আপনার, এখন আমাদেরও দায়িত্ব। স্যার আপনি আমার কমান্ডার, জীবনের সব মিশন আমি আপনার সাথে ছিলাম স্যার। স্যার আপনি শিখেছেন একজন সৈনিক কখনো মিশন কমপ্লিট না করে চলে যেতে পারে না। স্যার সুইসাইড মিশন হলেও স্যার আমি আপনার সাথে যাব।
ওই ডাক্তার নেই অতদিন আমরার লাগে আসিল একটা মিশন, কিন্তু তাই নামটা ডাক্তার সাহেবরে বাঁচানির লাগি নিজে ধরা দিছেন ওই পাকিস্তানিরার কাছে। ও লুৎফর ভাই, এই মাথা মোড়টাও কইলাম আছে আপনার লগে।
Thank you champion, thank you,
যুদ্ধের শুরুতে আমরা ছিলাম সাতজন, এখন আমরা ছয়জন। ডাক্তার সাহেব নাই, কিন্তু অপর্ণা দিদি তো আছে। অপর্ণা দিদি তো আমাদের ডাক্তার সাহেব। আমি যাব আপনার সাথে, যা আছে কপালে।
thank you Sumit, and I am sorry for your losses. Nazrul,
কই যামু? We will all go with you, Lutfur bhai, to bring her back, or we will die trying.
yes. Solaiman, তুমি কিছু বলবা না?
লুৎফর ভাই, বদরের যুদ্ধে মাত্র তিনশো তেরো জন সাহাবা নিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধ কৌশল অবলম্বন করে জিতছিলেন, আমরা যদি এখানেও সেই কৌশল অবলম্বন করি ইনশাআল্লাহ আমরা জিতব।
ইনশাআল্লাহ স্যার।
ইনশাআল্লাহ। Solaiman is right. আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদরের যুদ্ধের স্ট্র্যাটেজি আমাদের কাজে লাগাতে পারি, তাহলে tomorrow we have a big chance. কিন্তু সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু ছয় জনকে ছয় সাইড থেকে অ্যাটাক করতে হবে, আর ওদেরকে কোনো মতেই বুঝতে দেওয়া যাবে না আমরা ছয়জন ছিলাম। যাও সবাই একটু রেস্ট নাও। এই যুদ্ধের ময়দানে সবচেয়ে কঠিন যুদ্ধটা আমাদেরকে কালকে ভোর হওয়ার আগে করতে হবে। মুক্তাদির, সবাইরে নিয়ে যাও, যাও।
স্যার, স্যার।
আল্লাহ ভরসা ভাই।
হুম। সুমিত, ডাক্তার সাহেবের ব্যাগটা আমারে দাও। যাও, গো গেট সাম রেস্ট।
Doctor Saheb, I'm sorry. I'm sorry, Doctor Saheb. I'm sorry. I'm sorry. I'm sorry, Doctor Saheb. I'm sorry. I'm sorry. I'm sorry, Doctor Saheb. We'll bring her back. I promise we'll bring her back. We'll bring her back.